জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা দেখব ভারতের কোর্টের হায়ারার্কি, অর্থাৎ ভারতের সবথেকে উপরে কোন কোর্ট রয়েছে এবং সবথেকে নিচে কোন কোর্ট রয়েছে, এবং তার সঙ্গে আমরা দেখব সুপ্রিম কোর্টের মধ্যে যে প্রধান বিচারপতি রয়েছে এবং অন্যান্য জাজেসরা রয়েছে তারা কিভাবে অ্যাপয়েন্ট হয়, এবং আজকের ডেট অনুযায়ী ভারতের যে সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে কতজন judge রয়েছে, এবং তার সঙ্গে আমরা দেখব জাজের কি কোয়ালিফিকেশান প্রয়োজন, তারা কিভাবে ওথ নেয় এবং কি ওথ নেয়, তার সঙ্গে তাদের স্যালারি কত রয়েছে, এবং তার সঙ্গে আমরা দেখব তাদের tenure কত, অর্থাৎ কত বছর তারা কোনো কোর্টে বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে পারে এবং কিভাবে একজন বিচারপতিও তার যে বিচার ব্যবস্থার বা তিনি যে পদে বসে আছেন সেখান থেকে তাকে সরানোও যেতে পারে। তাহলে প্রথমে শুরু করছি আমরা যে সুপ্রিম কোর্ট নিয়ে। দেখো, আমাদের যে সংবিধান রয়েছে, সংবিধানের আর্টিকেল 124 থেকে 147 এর মধ্যে টোটাল সুপ্রিম কোর্টকে কম্প্যাক্ট করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের সংবিধানের part number 5। Government of India Act, অর্থাৎ 1935, 1935 সালে ভারতের সুপ্রিম কোর্টের এই যে ব্যবস্থা বা সুপ্রিম কোর্টটা থাকবে বলে এটা ধারণা করা হয় এবং সেটা নিয়ে আইন পাশ করা হয়। কিন্তু 20 জানুয়ারি 1950, অর্থাৎ 1950 সালের 28শে জানুয়ারি এই সুপ্রিম কোর্টকে কী করা হয়, ইনঅগুরেট করা হয়। বোঝা গেল? একটা হচ্ছে এস্টাবলিশমেন্ট, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা করা হয়েছে, আর ইনঅগুরেট করা হয় অর্থাৎ মানে হচ্ছে চালু করা হচ্ছে বা রানিং করানো হয়, লাগু করা হচ্ছে 28শে জানুয়ারি 1950 সালে। যেই সময়ে সুপ্রিম কোর্ট রাখা হয় বা সুপ্রিম কোর্টকে ইনঅগুরেট করা হয়, সেই সময়ে judge আর আজকের judge এর সংখ্যার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমরা সেখানে যাওয়ার আগে দেখে নেব যে হায়ারার্কি, অর্থাৎ উপর থেকে টপ থেকে নিয়ে বটম পর্যন্ত, উচ্চ স্তম্ভ থেকে নিয়ে নিচ স্তম্ভ পর্যন্ত একটা পিরামিড শেপে রয়েছে আমাদের এই কোর্ট। তাহলে এই কোর্টের মধ্যে সবার উপরে রয়েছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের ঠিক নিচে থাকবে হচ্ছে হাইকোর্ট। তাহলে হাইকোর্টে যে সকল ফ্যাসলা দেওয়া যায় না বা যে সকল জুরিসডিকশনের বাইরে, মানে হাইকোর্টের অধীনের বাইরে যদি কোনো ফ্যাসলা হতে যায়, সেই সময় কী হয়, হাইকোর্ট রেফার করে দেয় সুপ্রিম কোর্টে, বা কোনো ফ্যাসলা হাইকোর্ট থেকে দেওয়া যাচ্ছে না, সুপ্রিম কোর্ট নিজে সেই ফ্যাসলাটা হাইকোর্টে নিয়ে নিতে পারে। অর্থাৎ সবার উপরে রয়েছে সুপ্রিম কোর্ট, তারপরে রয়েছে হাইকোর্ট, তারপরে লোয়ার কোর্টের মধ্যে আমরা দেখবো মেট্রোপলিটন কোর্ট। দেখো, মেট্রোপলিটন এরিয়া আমরা সেই এরিয়াকেই বলবো যেই এরিয়াতে 10 লক্ষর বেশি জনগণ রয়েছে। বোঝা গেলো? একটা এরিয়ার মধ্যে যদি 10 লক্ষর বেশি জনগণ থাকে তাহলে আমরা বলবো মেট্রোপলিটন এরিয়া। তাহলে মেট্রোপলিটন কোর্ট, তারপরে session court, chief metropolitan magistrate, তারপরে ফার্স্ট ক্লাস মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এবং ডিস্ট্রিক্ট কোর্টে যদি আমরা দেখি, যেমন ধরো আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট, তোমরা জানো যে শিলিগুড়ি কোর্ট মোড়ে একটা কোর্ট রয়েছে, কেন ওটা ডিস্ট্রিক্ট কোর্ট? দেখো ডিস্ট্রিক্ট বা আমরা জানি জলপাইগুড়িতেও আমাদের একটা নতুন সার্কিট বেঞ্চ খুলে গেছে। তাহলে আমরা আমাদের ডিস্ট্রিক্ট কোর্টে কে আসছে? সেশনস কোর্ট আসছে, first class judicial magistrate, second class judicial magistrate এবং সবার নিচে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অফিসটা কোথায় রয়েছে আমাদের? দেখবে দার্জিলিং মোড়েই রয়েছে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অফিস। তাহলে আমি তোমাকে দেখালাম যে হায়ারার্কি অফ ক্রিমিনাল কোর্ট, অর্থাৎ ওপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আমাদের যে কোর্ট রয়েছে, কোন কোর্ট কার অধীনে রয়েছে এবং কোন কোর্টের নিচে কোন কোর্ট রয়েছে। এবার দেখো, আমাদের প্রথমে যখন supremecourt লাগু করা হয় সেই সময়ে কিন্তু মেন যে বিচারপতি ছিল 7 জন এবং একজন ছিল হচ্ছে chiefjustice, প্রধান বিচারপতি ছিল হচ্ছে একজন এবং জাজেস ছিল হচ্ছে 7 জন, বিচারপতি ছিল 7 জন। কিন্তু 1956 সালে কি করা হয়, বিচারপতির সংখ্যা বাড়িয়ে 10 করা হয় এবং প্রধান বিচারপতি করা হয় একজন। তারপরে 1960 সালে করা হয় 13 এবং 1। 1977 সালে বা 1977-এ 17 জন বিচারপতি এবং একজন হচ্ছে chiefjustice বা প্রধান বিচারপতি। 86 সালে করা হলো 25 এবং 1, তারপরে 2008 সালে 30 এবং 1, এবং তারপরে সবার শেষে 2019 সালে 33 জন থাকবে বিচারপতি এবং একজন হবে প্রধান বিচারপতি। আজকের দিন পর্যন্ত মোট 34 জাজেস আছে, তার মধ্যে 33 জন হলো বিচারপতি এবং একজন হলো প্রধান বিচারপতি। আমাদের যে সংবিধান রয়েছে বা আমাদের যে ভারতবর্ষ রয়েছে, ভারতবর্ষ হলো একটা যুক্তরাষ্ট্র, অর্থাৎ অনেকগুলি স্টেট নিয়ে একটা বা অনেকগুলি রাজ্য নিয়ে একটা যুক্তরাষ্ট্র বা ভারতকে তৈরি করা হয়। দেখো, এইবার ইউএসএ বা অন্যান্য দেশের মতো ভারতও একটা যুক্তরাষ্ট্র, কিন্তু সেখানকার যে নিয়ম, ধরো স্টেট ওয়েস্ট বেঙ্গলের কোনো সমস্যা ওয়েস্ট বেঙ্গলের কোর্টেই সীমিত, সেই সকল দেশ সেন্টারে গিয়ে বা তাদের যে সেন্ট্রাল লেভেলে যে কোর্ট আছে সেখানেই গিয়ে কিন্তু রায় পাবে না। কিন্তু ভারতবর্ষ হচ্ছে একদম ইন্টিগ্রেটেড জুডিশিয়াল সিস্টেম, অর্থাৎ আমাদের যে জুডিশিয়াল সিস্টেম আছে ইন্টিগ্রেটেড, মানে সিজন্স কোর্টেও যদি রায় না পায় বা ডিক্রি না পায় বা তাকে যদি আরও উপরে উচ্চ আদালতে আপিল করতে হয়, সেখান থেকে আবার হাইকোর্টে যেতে পারে। হাইকোর্টেও যদি তার মনে হয় যে ঠিক সে জাস্টিস পায়নি, সে আবার কি করতে পারে, সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে পারে। তার মানে স্টেট এর সমস্যাটাও কোথায় যেতে পারে, সেন্ট্রালে যেতে পারে বা সুপ্রিম কোর্টে যেতে পারে। কিন্তু এটা হচ্ছে সিঙ্গেল সিস্টেম অফ কোর্ট, মানে একটা সিস্টেমের মধ্যেই বাধা, ট্রায়াঙ্গেল শেপে একটা সিস্টেমের মধ্যেই ভারতের যে কোর্ট সেটা বাধা। কিন্তু ইউএসএ বা অন্যান্য দেশে কি হচ্ছে, ডাবল সিস্টেম অফ কোর্ট, তার মানে স্টেটের জন্য আলাদা কোর্ট, সেন্টারের জন্য আলাদা কোর্ট রয়েছে। এবার আমরা দেখব অ্যাপয়েন্টমেন্ট অফ জাজেস, জাজেস যে অ্যাপয়েন্টমেন্ট হয় তার জন্য কি কি বা রুলস রয়েছে বা কোন কোন অ্যাক্ট অনুযায়ী বা কোন কোন জাজেস বেঞ্চ অনুযায়ী চেঞ্জ হয়েছে। দেখো, ফার্স্ট হচ্ছে আমরা জানি যে আমাদের সংবিধান অনুযায়ী একটা সুপ্রিম কোর্টে বা যে কোনো কোর্টে কি থাকতে হবে, হাইকোর্টেও একটা chiefjustice থাকতে হবে। তাহলে chief justice of India থাকবে, কিন্তু chief justice of India যে থাকবে কিভাবে তাকে অ্যাপয়েন্ট করা হবে? সবার প্রথমে মনে রাখবে প্রেসিডেন্ট থাকবে chief justice of India বা চিফ জাস্টিসকে অ্যাপয়েন্ট করার জন্য। প্রেসিডেন্ট কি করবে, সুপ্রিম কোর্টের অন্যান্য জাজেসকে নেবে এবং যদি প্রয়োজন হয় তাহলে দেখবা সুপ্রিম কোর্টের judge কে নিল এবং যদি প্রয়োজন হয় হাইকোর্টের judge কে নিয়েও কি করতে পারে, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে অ্যাপয়েন্ট করতে পারে। এবার যদি অন্যান্য judge বা আদার জাজেসকে যদি অ্যাপয়েন্ট করতে হয় তাহলে অবভিয়াসলি দেখবে চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকেও নিতে হবে এবং সুপ্রিম কোর্টের judge কেও নিতে হবে এবং হাইকোর্টের judge কেও যদি প্রয়োজন হয় নিতে হবে, এবং অবশ্যই প্রেসিডেন্টের মত থাকতে হবে আদার্স জাজেস এর জন্যেও। এবার আমরা দেখব কন্ট্রোভার্সি ওভার কনসালটেশন, মানে এই যে judge অ্যাপয়েন্ট করা হবে এর মধ্যে অনেক বিতর্ক হয়েছে, অনেক নিয়ম লাগু করা হয়েছে এবং আজকের ডেট অনুযায়ী কিভাবে সুপ্রিম কোর্টে judge অ্যাপয়েন্ট করা হয় সেটাও আমরা এখন দেখব। দেখো, প্রথমে হয় ফার্স্ট জাজেস কেস। এই ফার্স্ট জাজেস কেসটা Gupta versus Union of India নামেও পরিচিত। সেখানে কি বলা হলো যে chief justice of India বা প্রধান বিচারপতি যিনি রয়েছেন উনি একটা সম্মতি দিবে, তার মানে এই নয় যে পরামর্শ। সেখান থেকে কি করা হলো, সেকেন্ড জাজেস কেস চলে আসলো। সেই সেকেন্ড জাজেসের কেসে বললো যে না, প্রধান বিচারপতি তো থাকবেই, মানে chief justice of India তো থাকবেই, তার সঙ্গে আরও দুইজন সুপ্রিম কোর্ট এর judge থাকতে হবে, তার সঙ্গে প্রেসিডেন্টের সম্মতি প্রয়োজন। তাহলে chief justice of India থাকবে, তার সঙ্গে দুজন সুপ্রিম কোর্টের judge থাকবে। কিন্তু থার্ড জাজেস কেস 1998-এ বললো না, চলবে না, chief justice of India তো থাকবেই, তার সঙ্গে মোট চারজন সুপ্রিম কোর্টের judge থাকবে। কজন? চারজন। এবার এই চারজনের মধ্যে যদি দেখো 50-50, মানে যদি দুইজন বলে দেয় যে না এখন এই সময় এই judge কে অ্যাপয়েন্ট করা যাবে না, দুজনও যদি বলে যায় তাহলেও কিন্তু ক্যান্সেল, মানে অ্যাপয়েন্টমেন্ট আর হবে না। অবশ্যই প্রেসিডেন্টের সম্মতিও সেখানেও প্রয়োজন। কিন্তু 2014 সালে কি হয়, NJAC act চলে আসলে, ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন চলে এসে বললো না, এগুলো সব বাতিল, এই অ্যাক্ট অনুযায়ী যেই রোল আসলো বা এই National Judicial Act Appointment Commission অনুযায়ী যে বডি আসলো সেই বডি বলে দেবে যে কিভাবে প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের judge কে অ্যাপয়েন্ট করা হবে। কিন্তু 2015 সালে ফোর্থ জাজেস কেসের ক্ষেত্রে বলে দিল যে 99th constitutional amendment অ্যাক্টে যে NJAC-টা লাগু হয় সেটা আনকনস্টিটিউশনাল। যদি এটা থেকে থাকে সংবিধানে তাহলে পরে আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম অর্থাৎ কোর্টের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমটা কী হবে, সেই সিস্টেমের কোনো স্বাধীনতা থাকবে না। তার জন্য NJAC-কে কী বলে দিল, আনকনস্টিটিউশনাল বা অসাংবিধানিক। দেখো এর পরের স্লাইডে আমরা কি দেখব যে সুপ্রিম কোর্টে যে judge রয়েছে তাদের কি কি কোয়ালিফিকেশন রয়েছে, তাদের ওথ কীভাবে নেয় তারা নেয় এবং কি ওথ নেয় এবং স্যালারি তারা কী নেয়, তার সঙ্গে tenure এবং রিমুভালটাও আমরা দেখব। একজন সুপ্রিম কোর্টের judge হওয়ার জন্য তার কী কী কোয়ালিফিকেশান প্রয়োজন। দেখুন, সবার প্রথমে যে তাকে ভারতের নাগরিক হতে হবে। ভারতের নাগরিক হওয়ার জন্য আমাদের যে ইন্ডিয়ান সিটিজেন আর্টিকেল রয়েছে সেই আর্টিকেলগুলো তুমি যদি দেখো বুঝতে পারবে যে ভারতের নাগরিক আমরা কী কীভাবে হতে পারি, কোন সাল থেকে কোন সাল পর্যন্ত যদি বাংলাদেশ থেকে বা আসামের মাইগ্রেন্ট হয়ে থাকে বা পাকিস্তান থেকে চলে আসে তাহলে তাকেও ভারতের নাগরিক বলা হয়। সেগুলি সব ভারতের কনস্টিটিউশনে দেওয়া রয়েছে। তারপরে বলেছে তাকে হাইকোর্টের judge হতে হবে, কম করে হলেও 5 বছর তিনি যদি হাইকোর্টের judge থাকেন তাহলে তিনি হাইকোর্টের judge থেকে সুপ্রিম কোর্টের judge হতে পারেন।
যদি হাইকোর্টের অ্যাডভোকেট হয় তাহলে তাকে 10 বছর হাইকোর্টের অ্যাডভোকেট হতে হবে। এবার দেখো, অ্যাডভোকেট হওয়ার জন্য আমরা জানি যে 5 ইয়ার্স এলএলবির কোর্স কমপ্লিট করতে হবে, তার সঙ্গে বার কাউন্সিলিংয়ের সার্টিফিকেট থাকতে হবে বা রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে, অথবা 3 ইয়ার্স এলএলবিও তার থাকলেও হবে। তবে 3 ইয়ার্স এলএলবি কখন হয়? আফটার গ্র্যাজুয়েশন, এবং তার সঙ্গেও তাকে বার কাউন্সিলিংয়ের সার্টিফিকেট থাকতে হবে। তাহলে যদি সে 10 বছর অ্যাডভোকেট হয় হাইকোর্টের, তাহলে সেও সুপ্রিম কোর্টের জন্য কি হতে পারে? judge হতে পারে উনিও, ঠিক আছে। এবং যদি প্রেসিডেন্টের মনে হয় কোনো ডিস্টিংগুইশ জুরিস্টকে, তিনি কি করবেন, তিনি তাহলেও কি করতে পারেন, সুপ্রিম কোর্টের judge হিসেবে নিয়মিত নিয়োগ করতে পারেন। এবার আসবো আমরা শপথ। দেখো 4টে পয়েন্ট রয়েছে, এই 4টে শপথ নিতেই হবে যে কোনো সুপ্রিম কোর্টের judge কে। প্রথমে দেখো, শপথ যেটা হয় না সেটা ভারতের সংবিধানের প্রতি সত্যিকারের বিশ্বাস এবং আনুগত্য রাখা, ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে সমুন্নত রাখা, কর্তব্য এবং দায়িত্বের সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে আইন এবং আদালতের অফিসের কাজগুলি সম্পন্ন করা এবং সংবিধান এবং আইনের সমুন্নত রাখা। এই 4টি শপথ নিয়ে কি করতে হবে, তারপরে তিনি সুপ্রিম কোর্টের judge হিসেবে অ্যাপয়েন্ট হতে পারবে। এবং তারপরে যদি আমরা দেখি স্যালারি 2018 সালের আগে পর্যন্ত একরকম ছিল, এমার্জেন্সি 2018-র পরে স্যালারি আলাদা হয়ে যায়। যিনি chief justice of India রয়েছেন উনি মাসে প্রথমে 1 লাখ টাকা পেতেন, কিন্তু আজকের ডেটে উনি 2.80 মানে 2,80,000 টাকা পাচ্ছেন। অবশ্যই তার সঙ্গে যে অ্যাকোমোডেশন রয়েছে, মানে গাড়ি, টেলিফোন, হ্যাঁ, যাতায়াতের ব্যবস্থা সব এবং থাকার ব্যবস্থা সব তাকে দেওয়া হচ্ছে, এবং প্লাস 2.80 লাখ। এবং judge যিনি রয়েছেন প্রথমে 90,000 টাকা দেওয়া হতো, কিন্তু আজকের ডেটে 2.50 অর্থাৎ 2,50,000 টাকা, তার সঙ্গে সম্পূর্ণ অ্যাকোমোডেশনও রয়েছে। একজন judge এর কত বছর tenure রয়েছে, অর্থাৎ তিনি কত বছর থেকে বিচারপতি হিসেবে নিয়োগ হতে পারে এবং কত বছর পর্যন্ত উনি বিচারপতিতে থাকতে পারে। বিচারপতি কত বছর থেকে নিয়োগ হতে পারে আমাদের সংবিধানে এমন কোথাও কিচ্ছু লেখা নাই, কিন্তু হ্যাঁ কত বছর পর্যন্ত উনি সেই বিচারপতির আসনে থাকতে পারেন সেটা হচ্ছে 65 বছর পর্যন্ত, এবং পার্লামেন্টের নিয়ম অনুযায়ী পার্লামেন্ট এটাকে চেঞ্জও করতে পারে, বছর বাড়াতেও পারে এবং বছর কমাতেও পারে, ডিপেন্ড করছে কার উপরে, পার্লামেন্টের উপরে। এবার দেখো, কোনো judge এর যদি মনে হয় ওনার শরীরের অসুস্থতা রয়েছে বা ফ্যামিলি কন্ডিশন, ফ্যামিলির প্রবলেমের জন্য উনি রিজাইনও দিতে পারে। তাহলে একজন judge ইচ্ছা হলে, মানে তার যদি সমস্যা সত্যি হয়ে থাকে উনি রিজাইনও দিতে পারে, কিন্তু একটা কন্ডিশন মানতে হবে তাকে, বাই রাইটিং প্রেসিডেন্ট, মানে উনাকে কি করতে হবে, প্রেসিডেন্টকে লিখিত দিতে হবে যে উনি তার যে বিচারক ব্যবস্থা থেকে উনি সরে দাঁড়াচ্ছে বা বিচারপতি হিসেবে সরে দাঁড়াচ্ছে এবং এই সমস্যা রয়েছে, উনাকে লিখতে হবে। অথবা সেই judge রিমুভও হতে পারে, প্রেসিডেন্ট সেই judge কে বেরও করে দিতে পারে, কিন্তু এখানে রিকমেন্ডেশন প্রয়োজন। কার রিকমেন্ডেশনের প্রয়োজন? এখানে বলছে পার্লামেন্টের রিকমেন্ডেশন প্রয়োজন, ঠিক আছে, পার্লামেন্টের রিকমেন্ডেশন প্রয়োজন যে কেন তাকে রিমুভ করছে। এবার রিমুভটা নিয়ে আমরা দেখবো। দেখো, একজন judge কে প্রেসিডেন্ট যদি চায় রিমুভ করতে পারে, তার কিছু কন্ডিশন।
প্রথমে হচ্ছে রিমুভাল মোশন চলবে পার্লামেন্টে। যদি সেটা রাজ্যসভা হয় তাহলে 100 মেম্বারের সেখানে থাকতে হবে সেই মোশনে, লোকসভা যদি হয় তাহলে 50 জন মেম্বারের সেই মোশনে থাকতে হবে। এবং বলছে যদি মনে হয় যে হ্যাঁ এই মোশনটাতে দেখা যাচ্ছে judge কে রিমুভাল করার জন্য 100 জন এবং 50 জন রয়েছে, তাহলে সেই মোশনটা স্টার্ট হয়ে গেল এবং সেখানে স্পিকার এবং চেয়ারম্যানের পছন্দ অনুযায়ী যদি স্পিকার বা চেয়ারম্যান যে কোনো একজন যদি মনে করে যে না ঠিক আছে এই judge এর উপরে একটা ব্যবস্থা নেওয়া উচিত এবং judge কে রিমুভও করা যেতে পারে, তার কোনো রকমের বিচার ব্যবস্থা বা কোনো রকমের যদি সন্দেহভাজন মনে হয়ে থাকে, তাহলে সেই চেয়ারম্যান বা judge কী করবে, 3 মেম্বার্সের একটা কমিটি গঠন করবে। দেখো একজন judge কে তার বিচারক ব্যবস্থা থেকে সরানোও যেতে পারে, এটা ফ্যাক্ট, কিন্তু 3টা মেম্বারের একটা কমিটি গঠন করবে যেখানে chief justice of India থাকবে, chiefjustice থাকবে, অথবা সুপ্রিম কোর্টের কোনো একজন judge থাকবে, অথবা judge থাকবে কোথাকার, সুপ্রিম কোর্টের, নাম্বার 1। নাম্বার 2 বলছে হাইকোর্টের judge থাকবে, হাইকোর্টের judge থাকবে। আর নাম্বার 3 বলছে যে কোনো ডিস্টিংগুইশ জুরিস্ট থাকবে। তাহলে এই তিনটা যে কমিটি, এই তিনজনকে নিয়ে যে কমিটি তৈরি হলো, সেখানে যদি দেখা যায় এবং মেজরিটি যদি বলে না judge কে এখন তার আসন থেকে সরানো উচিত, তাহলে যদি সেখান থেকে মেজরিটি পেয়ে যায়, স্পিকার বা চেয়ারম্যান এর ওপর নির্ভর করছে। তারপরে স্পিকার এবং চেয়ারম্যান দেখবে যে সত্যি তো রিমুভ করতে হচ্ছে judge কে, তারপরে রিমুভ করতে তারা পারে। এবং আমাদের ভারতবর্ষে 1991 থেকে 93 পর্যন্ত 2 বছর judge ছিলেন কি জাস্টিস ভি রামাস্বামী সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের judge কে রিমুভ করা হয়েছে কোন সালে? 91 থেকে 93 সাল পর্যন্ত। আমরা আজকে দেখলাম যে আমাদের কোর্টের ব্যবস্থা টপ থেকে নিয়ে বটম পর্যন্ত এবং আমাদের যে জাজেস রয়েছে তাদের কোয়ালিফিকেশান, ওথ, স্যালারি, তার সঙ্গে tenure এবং রিমুভাল আমরা দেখলাম। যদি তোমাদের পল science এ কোনো রকমের সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার এ অন্যান্য টপিকও তোমাদের সমস্যা হলে। আজকের মধ্যে এতটুকুই, জয় হিন্দ।